আপনার জানা নেই, এমনও দেশ আছে, স্পেন বলে একটা দেশ আছে, দেশটা মুসলিম রাষ্ট্র ছিল, বর্তমানে সেই দেশে মসজিদ আর মাদ্রাসাগুলো মদের বার আর দেহ ব্যবসার আড্ডাখানা, খালি মুসলমানের অবহেলা করার কারণে। মায়ানমারে আংসান সুকি সরকার নির্মলভাবে হত্যাকাণ্ড চালিয়েছে মুসলিম রোহিঙ্গা মুসলিমের ওপরে। একজন উস্তাদে মোহতারাম আমার উত্তরপ্রদেশের হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি, তিনি মায়ানমার কয়েকবার সফর করেছেন। আমি হযরতকে জিজ্ঞেস করলাম, হযরত কা বাত है? तो बोले भाई मैंने सफर किया, वहां का जो मुसलमान थे वो मुसलमान नहीं, जंगली की तरह थे। मस्जिद वीरान है, कोई नमाज नहीं पढ़ता, मदरसा है, कोई मदरसा में आते नहीं, दो चार बच्चे हैं, दो दस बच्चे हैं जिनको समझाया गया, बाकी सब के सब बद्दीन है। दीन से कोई ताल्लुक नहीं, कुरान से कोई ताल्लुक नहीं, उलामाओं से कोई ताल्लुक नहीं। শুনে রেখে দেন, কোরআনে আছে মুসলমান যখন দিন থেকে সরে যাবে, রসুলের আখলাক থেকে সরে যাবে, ইসলাম থেকে সরে যাবে, আল্লাহ তাদের কাছে অত্যাচারী বাদশা পাঠিয়ে বদলা নেবে। অত্যাচারী বাদশা তাদের কাছে পাঠানো হবে আর আল্লাহ এইভাবে বদলা নেবে। আমার মুসলমান ভাই, অনুরোধ করে বলে যাচ্ছি, সবাই নিয়ত করুন আজ থেকে আমরা দিনের উপরে প্রতিষ্ঠিত হব। জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান কাফেররা যে সাজিশ করেছে, যে জাল ছুড়েছে, মুসলমান জালের ভেতরে ঢুকে গেছে, বেরুবার ক্ষমতা নেই, আপনি বেরুতে পারবেন না। ভেবে দেখুন, পৃথিবীতে 250 কোটি মুসলমান আছে, 47টা মুসলিম রাষ্ট্র আছে, তারপরেও মাত্র 90 লাখ ইহুদি আর 250 কোটি। কতটা পার্থক্য বুঝতে পারছেন? আসমান আর জমিনের ফারাক। সেই জায়গায় এমন 10টা মুসলিম রাষ্ট্র আছে যারা সরাসরি আমেরিকার সঙ্গে যুদ্ধ করতে পারে, সামরিক হাতিয়ার আছে, সামরিক বাহিনী আছে, অথচ নিরীহ মুসলমান ফিলিস্তিন গাজায় দাঁড়িয়ে মার খাচ্ছে। 42,000 শিশু মারা গেছে এক বছরের ভেতরে।
এবং নিরীহ মানুষ মারা গেছে 35 থেকে 40 হাজার, 80 হাজার থেকে 1 লাখ মানুষ খালি মারা গেছে গাজায় আর ফিলিস্তিন। গোটা পরিবার ধ্বংস হয়ে গেছে, সব শেষ। তিনটে বাচ্চার মা বেঁচে আছে, 15 দিন খাবার পাইনি। মা মিডিয়ার সামনে বলছে, আল্লাহ যদি মানুষের মাংস খাওয়া জায়েজ করত, আমি মা আমার শরীরের মাংসগুলো কেটে রান্না করে আমি আমার বাচ্চা দিকে খাওয়াতাম। গোটা পৃথিবী নীরব হয়ে দাঁড়িয়ে আছে, সবাই চুপচাপ। আপনি কি মনে করেছেন এই চিঙ্গারিটা শুধু মিডিল ইস্টে থাকবে? গোটা পৃথিবীতে চিঙ্গারি ছড়াবে। কিয়ামতের আলামত গুলো প্রকাশ হতে শুরু হয়ে গেছে। আমি সাবধান করে যাচ্ছি, যারা এখন বেঁচে আছেন, আল্লাহ হায়াতে রেখেছে, আপনি আপনার সন্তানকে সুশিক্ষা দেন, কোরআনের চর্চা করান, তিনি শিক্ষার উপরে প্রতিষ্ঠিত করুন। আপনার বাড়িতে কোরআনের তালিম শুরু করুন, আপনার বাড়িতে কোরআন রাখুন, কোরআন পড়ুন। আল্লাহ বরকত দেয় সেই বাড়িতে যে বাড়িতে নামাজ আছে। রসুলের হাদিস, যারা 5 ওয়াক্তের নামাজ পড়বে আল্লাহ তাদেরকে মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন কমি দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। রুজিতে কমি মানে এটা নয় যে আপনার কাছে কোটি কোটি টাকা আসবে না, হালাল রুজিটা হচ্ছে মেটার। আপনি যেখানেই থাকুন, ইজ্জতের রুজি, হালাল রুজি যেন আপনার কাছে পৌঁছায়, এটাই ইসলাম মেটার করছে, বাকি অন্য কিছু নয়। আপনি যেটা ভাবছেন ভুল ভাবছেন যে টাকা থাকলে মানুষ সুখী হয়। টাকা থাকলে যদি সুখী হয়, সকালবেলায় ট্রেন ধরে কলকাতায় যান আর প্রেসিডেন্সি জেলে গিয়ে একবার পার্থবাবুকে জিজ্ঞেস করে আসুন, স্যার টাকায় কত সুখ, উনি বলে দিতে পারবেন। তার গার্লফ্রেন্ডের রুম থেকে 250 কোটি টাকা পেয়েছে, কিন্তু জেলের কুঠরিতে আল্লাহ ডাল আর পুরা রুটি খাওয়াচ্ছে। আর আপনি ইজ্জতের সঙ্গে দাস্তারখানে বিবির খসানো ভাত খেতে পাচ্ছেন। এর থেকে বড় কি আছে? আমাদিকে মানুষ বেতন দেয় না, কোটি টাকার ব্যালেন্স নেই, আমাদের কাছে হাজার হাজার কোটি টাকা নেই। আমি কালকে দিনের বেলায় আমার প্রোগ্রাম ছিল আসানসোল, একবারই বাজারে জামুরিয়া, আমার এক কাছের মানুষ, অন্তরের মানুষ, শিল্পপতি সাদরুদ্দিন ভাই 20টা মেয়ের বিয়ে দিলেন।
20টা মেয়ের বিয়ে খরচা করে, আমার ইনভাইট ছিল, গেলাম। আমি তো ছোটখাটো মানুষ, সেখানে মন্ত্রীরা আছে, এমএলএরা আছে, সভাধিপতি আছে, সব দামি দামি লোক। আসানসোলের হাইকোর্টের উকিল বাবু ছিলেন। আমি খুব খুশি হলাম, এত সব লোক এসছে, হিন্দু মুসলিম সব ছিল বিয়ের মধ্যে, শুধু মুসলিম তা নয়। তো খুব সুন্দর লাগলো প্রোগ্রামে গিয়ে। আমি গেলাম, আমাকে বডিগার্ড দিয়ে নিয়ে গেল গাড়ি থেকে, স্টেজে বসলাম। তো উকিল বাবু বলল, আমি খুশি হলাম। ওই হাইকোর্টের উকিল বললে, এই স্যারকে আমি টিভিতে দেখেছি, মোবাইলে দেখেছি, আজকে আমি সরাসরি দেখে খুব খুশি হলাম, ইনার বক্তব্য শুনি। আমি মনে মনে ভাবলাম, আল্লাহ তোমার শুকর আদায় করছি। ওখানকার একজন বড় নেতা মুসলিমদের, তিনিও বললেন যে আমি ভাগ্যবান যে আমি আজ সরাসরি দেখতে পাবো ইনাকে, এটা ভাবিনি, আজকে আমার ভাগ্য হলো ইনাকে সরাসরি দেখতে পেলাম। আমি আল্লাহ শুকর আদায় করলাম যে আল্লাহ রসুলের হাদিস কত সত্য, যে দ্বীনের ওপরে আর ইসলামের ওপরে যারা প্রতিষ্ঠিত থাকবে, আল্লাহর রাস্তায় যারা থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। আমি আল্লাহ শুকর আদায় করলাম, আল্লাহ এটা তোমার তরফ থেকে। আমার কাছে টাকা নাই, বডিগার্ড নাই, বন্দুক নাই, পাওয়ার নেই, আল্লাহ ইজ্জত তুমি দান করেছো। আর ওই মানুষগুলোরও শুকর আদায় করলাম। বহু খিদমত করে আমার সাদরুদ্দিন ভাই, অনেক খিদমত, একটা এমন একটা খিদমত করছে যেটা আমি এখানে প্রকাশ করব, রেকর্ডিং হচ্ছে, চলে যাবে, অসুবিধা হতে পারে সমাজের বুকে, ওই জন্য আমি ওটা প্রকাশ করব না। কিন্তু যখন যে খিদমতটার জন্য বলি, আমার ডাকে সাড়া দেয়। ফোনে প্রায় কথা হয় উনার সাথে। আজকেই ফোন করেছিলেন, আমার প্রোগ্রাম কেমন লাগলো? আলহামদুলিল্লাহ খুব ভালো। আমি ওখানে একটা কথা বলে এসেছি, আজকে আবার আপনাদেরকে বলে দিই। আমি একটা কথা বললাম যে ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিও না। আমি অনেক বক্তাকে দেখতে পাই, আমাদের অনেক মৌলবীকে দেখতে পাই, স্টেজে চেপে অন্য ধর্মের দেবদেবীর জন্য কুরুচিকর মন্তব্য করে। এটা শোভনীয় নয়। কোরআন স্পষ্ট নিষেধ করেছে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। তোমরা কারো দেবদেবীকে গালি দিও না, কারো ধর্মকে গালি দিও না, অজ্ঞাত অবস্থায় সে তোমার আল্লাহকে গালি দিবে। আপনি ক্রিটিসাইজ করতে পারেন না কারোর ধর্ম, আপনি নিজের ধর্মের প্রচার করুন। আল্লাহ যাকে হিদায়াত দিবে সেই একমাত্র হিদায়াত পাবে, ঠিক কিনা কথা বলে? আল্লাহ যাকে হিদায়াত দিবে। দেখুন, আমি জানিও না যে উনি হাইকোর্টের, আসানসোল কোর্টের সব থেকে বড় উকিল, কিন্তু তিনি আমাকে চিনেন, আমি চিনি না। কি করে চিনেছেন? মোবাইলের দ্বারা। নিশ্চয় আমার বক্তব্য তিনাকে ভালো লেগেছে।
নিশ্চয় আমার কথা তিনার মনে ধরেছে, ওই জন্য তিনি আমার প্রশংসা করলেন। তো আল্লাহ যদি হিদায়েতের মালিক হয়, আল্লাহ ওনাকে হিদায়েত দিবে। কথাটা ঠিক কিনা? কত বেঈমান কাফের আপনারা বলুন। মাইকেল জ্যাকসনের মতো ব্রেক ড্যান্সার পৃথিবী শ্রেষ্ঠ, তাকে কে দাওয়াত দিতে গিয়েছে? কেউ দাওয়াত দেয়নি, আল্লাহ কবুল করে নিয়েছে, দিনের জন্য কবুল করেছে। আপনার পাকিস্তানের একজন ক্রিকেটার খ্রিস্টানদের ইউসুফ ইউহানা, এখন তার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ, কালমা পড়ে মুসলমান হয়েছে। পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার, তাকে কেউ তলোয়ার লাগায়নি, ইসলাম কবুল করে নিয়েছে। আপনি কার কথা শুনছেন? দু চারটা পাখন্ডি বাবা দু চারটা পাখন্ডি কথা বলছেন নবীজির বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, আপনি তার কথা শুনছেন। জেনে রেখে দিবেন, এইগুলো হচ্ছে পাখন্ডি লোক, এদের কোনো সমাজে মূল্য নাই। আপনি এদের কমেন্টগুলো পড়ে দেখবেন, বেশিরভাগ লোক এদিকে গালি দেয়।